মৌলানা ভাসানীর রাজনীতিটা হচ্ছে এই রাষ্ট্র এবং সমাজ এবং সারা পৃথিবীর সুবিধা বঞ্চিত মানুষের অর্থনৈতিক মুক্তি ও রাজনৈতিক মুক্তির সংগ্রামের সঙ্গে তার রাজনীতি ছিল একভূত এবং সারা বিশ্বের সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদ এবং স্বৈরাচার তার বিরুদ্ধে ছিল আন্দোলন ও সংগ্রাম। তাই উনি জনগণের রাজনীতির স্বার্থে শতকরা 85 জন মানুষ, রাষ্ট্রের সুবিধা বঞ্চিত মানুষ, সেই মানুষের কাতারের রাজনীতি করার কারণে তার জীবনের সমস্ত সম্পদ, জীবনের সমস্ত সম্পত্তি জনগণের স্বার্থে বিলিয়ে দিয়ে উনি রাজনীতি করেছেন। আমরা বিগত 54 বছর আমরা দেখছি এখানে যে রাজনীতি চলছে, এই রাজনীতি হচ্ছে লুটপাটের রাজনীতি, এই রাজনীতি হচ্ছে জাতীয় সম্পদ লুটপাট করার রাজনীতি। আমরা এই লুটপাট রাজনীতির বিরুদ্ধে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী তার বিরুদ্ধে ছিলেন, তারই সৈনিক হিসাবে, তার আদর্শের জীবন দর্শনের রাজনৈতিক কর্মী হিসাবে আমরা সেটা মনে করি। আজকে যদি যে সময় এই ফ্যাসিস্ট সরকার উচ্ছেদ হয়েছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসছে। অন্তর্বর্তীকালীন সরকারের অনেকগুলো অঙ্গীকার, এই অঙ্গীকারগুলো ছিল বৈষম্য বিরোধী একটা সরকার এবং বৈষম্য বিরোধী একটা রাষ্ট্র, বৈষম্য বিরোধী একটা সমাজ প্রতিষ্ঠিত করার জন্য যে কাজটা করা দরকার, এই বৈষম্য শব্দটা খুবই কঠিন একটা শব্দ, কারণ এটা রাজনৈতিক ডিকশনারিতে এই বৈষম্য শব্দটা নাই। আপনাদের কারো কাছে আছে কিনা আমি জানি না। এই যে কতকগুলো শব্দ নতুন আবিষ্কার হয়েছে, বৈষম্য, সংস্কার, এইসব রাজনীতির ডিকশনারিতে নাই। রাজনীতিতে স্পষ্ট ভাষায় দুটো কথা আছে, সংস্কার মংস্কার ইত্যাদি হ্যান ত্যান 7-17, এগুলা দিয়ে যে কাজ হয় না তার প্রমাণ হচ্ছে এই 7 মাস এবং 8 মাস আপনারা দেখছেন যে কোনো কাজে সংস্কার করা সম্ভব হয়নি। কারণ হচ্ছে কেন হয়নি? কারণ হচ্ছে এটা হয় না, এটা হয় না, এটাকে ভেঙে ফেলতে হবে, এটাকে উচ্ছেদ করতে হবে, এটাকে ভেঙে গণমানুষের মৌলানা ভাসানীর জনগণতান্ত্রিক বিপ্লবের মাধ্যমে জনগণের সরকার রাষ্ট্র প্রতিষ্ঠিত করবার যে সংগ্রাম, সেই সংগ্রাম সংগঠিত করতে হবে। এর বিকল্প কোনো নয় ছয় করবার কোনো সুযোগ নাই, কোনো পীর ফকিরের দোয়া এগুলার কোনো ভাত এখানে নাই। অতএব আপনারা সংগঠিত হন। বাংলাদেশের রাজনীতিতে আপনারা না করলেও এই দেশের জনগণ যদি এই সরকারকে উচ্ছেদ করতে পারে, তাহলে এই দেশের জনগণ জনগণতান্ত্রিক সরকারও প্রতিষ্ঠিত করতে পারবে। আমরা আপনাদের কাছে আহ্বান করছি, আপনারা রাজনৈতিকভাবে একটু চিন্তা করেন, একটু চিন্তার প্রয়োজন। কারণ হচ্ছে যে রাজনীতি আপনার রেডিমেড কথাবার্তা দিয়ে রাজনীতি হয় না, হচ্ছে না, হবে না, হয় না, এটা সত্য। কারণ এই রেডিমেড কথাবার্তা, আমদানি করা কথাবার্তা, এগুলা দিয়ে দেশ ও জাতির কোনো মঙ্গল আসবে না। আজকে সারা বিশ্বে এইখানে আপনার জাতিসংঘের মহাসচিব এসেছিল কয়েকদিন আগে। এই জাতিসংঘের মহাসচিব আসার পরে এখানে আমরা লক্ষ্য করেছি সরকার থেকে শুরু করে কতকগুলা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা সেই ধেই ধেই করে নাচতেছেন। আরে ভাই, আপনারা কি জানেন এই জাতিসংঘ কোন কাজের নাটের গুরু? এই জাতিসংঘ যার যখন শক্তি তাকে সালাম দেয়। এই জাতিসংঘের কাজ হচ্ছে যে মার্কিন সাম্রাজ্যবাদ যেসব যুদ্ধ প্রয়োগ করে সেই যুদ্ধকে জিইয়ে রাখা। তারই মধ্যে আজকে আন্তর্জাতিকগতভাবে আপনারা দেখছেন দীর্ঘদিন যাবৎ ইসরায়েলিরা ফিলিস্তিনের মানুষকে কিভাবে হত্যা করতেছে, এইখানে জাতিসংঘের কোনো ভূমিকা নাই। রাশিয়া কিভাবে ইউক্রেনের মানুষকে হত্যা করতেছে তার কোনো ভূমিকা নাই। আমাদের দেশে আপনার রোহিঙ্গারা 15 কোটি লোক আসছে, সেই লোক এখন 30 কোটি হয়ে গেছে, সেই ব্যাপারে কোনো ভূমিকা নাই। অথচ জাতিসংঘের মহাসচিব এবং আপনার আমাদের বর্তমান সরকার তাদের সঙ্গে যায় ইফতার করলো, সমবেদনা জানালো, কিন্তু তাদের সমস্যার কোনো সমাধানের খবর নাই। আজকে ভারতীয় আগ্রাসনবাদী ভারতীয়রা আজকে কাশ্মীরিদের উপরে যেভাবে অত্যাচার করতেছে, সেখানকার যে আপনার সংখ্যালঘু সম্প্রদায়, আমি যদিও বলতে চাই নাই সংখ্যালঘু, তারপরেও আমি বলছি যে অল্প যারা জাতিতে বেশি, ধর্মে বেশি মানুষ, সেই মুসলমানদের উপরে আজকে পবিত্র রমজান, সেই রমজানের ইফতারি করতে গেলেও সেখানকার সেই উগ্র হিন্দুত্ববাদী মোদী সরকারের লোকজনরা তাদের উপরে আক্রমণ করে। ভাসানী, মৌলানা ভাসানী এই সমস্ত আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ এবং লুটেরা পুঁজিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন। অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাষ্ট্র, সমাজ, পৃথিবী প্রতিষ্ঠিত করার সংগ্রাম করেছেন। আমরা সেই কাজটা করতে চাই। মৌলানা ভাসানীর আদর্শ, জীবন ও দর্শন সবাইকে ভালোভাবে জেনে বুঝে এইসব নোংরা রাজনীতি থেকে দূরে সরে আসেন। আপনাদের মাথার ভিতরেও, আমি স্পষ্ট কথা, আমার কথায় কেউ অসন্তুষ্ট হতে পারেন, আপনাদের মাথার ভিতরেও আছে এই নোংরা সমাজ ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য কারো মাথার ভিতরে এই ধরনের ঘুরপাক খাচ্ছে, এগুলা ঝেড়ে ফেলো, ঝেড়ে ফেলে একটা মৌলানা ভাসানীর জনগণতান্ত্রিক রাষ্ট্র সরকার প্রতিষ্ঠিত করার অঙ্গীকারবদ্ধে লড়াইয়ে শরিক হন। সবাইকে ধন্যবাদ।